ওয়াও, কুরকুরে খাই খাই খাই। Very yummy cake. Wow, Kurkure খাই খাই খাই। Very yummy tasty. ও মা, ও মা,
এই সাইনাজ, কি হলো, ডাকছিস কেন?
ওই যে নিচের কাকিমাদের সরস্বতী পূজা হচ্ছে না,
হ্যাঁ হচ্ছে তো।
দু বাটি প্রসাদ দিয়েছে।
কি দু বাটি প্রসাদ দিয়েছে?
হ্যাঁ, আমি ভাবছিলাম তোমাকে একটা দেবো।
তুই আমাকে একটা বাটি দিবি?
হুম,
ঠিক আছে, একটা বাটি দে, আমি খাবো।
না এটা দেবো, এটা খুব ভালো আছে, এইটা দেবো। না, এটা তো রকমের ফল খাই। খুব টেস্টি তো।
কোথায়? হাত তো পেতে আছি, দে আমাকে।
না, আমি তোমাকে দেব না, আমি নিজেই খাবো এই দু বাটি।
তুই নিজে খাবি?
হ্যাঁ।
এই সাইনাজ দাঁড়া, আমি কি তোকে চেয়েছিলাম যে আমাকে প্রসাদ এনেছিস কাকিমাদের কাছ থেকে আমাকে দে দে?
কি?
আমি কি চেয়েছিলাম মা মা তোমাকে একটু দেবো? তো দিবি না যখন বললি কেন আমি তোমাকে দেবো? যেখান থেকে যা, আমি তোর জিনিস খাবো না, যা। আজ এই তোর জন্য না, এই দেখ এইরকম ঘোরানা সিস্টেম রোজ ললিপপ নিয়ে এসেছি, এই নে।
কি? ওয়াও, হ্যাঁ তো মা ঘুরছে। ও মা, ও মা, আরেকটা দাও।
আর একটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, তুই তো দাদার জন্য রেখেছিলাম, তুই নিয়ে নে।
ও মা, মা আরেকটা দাও।
আরও একটা নিবি?
হুম।
ঠিক আছে, এই একটা রোজ ললিপপ নিয়ে নে।
মা, মা আরেকটা দাও।
আরও একটা নিবি? ঠিক আছে, এই নে।
মা, আরো একটা দাও।
আরও একটা নিবি?
হুম,
এই সাইনাজ দে, আরও দিচ্ছি।
ঠিক আছে দাও।
তোকে চারটে দিয়েছি, দাদার ভাগেরটাও দিয়েছি, আর একটা দাও, আর একটা দাও, তোর পুষাচ্ছে না, যা তোকে একটাও দেবো না।
দাও না আমাকে।
না, একটাও দেবো না, ধর।
দিল না।
তাহলে আর নিবি?
না, আর নেবো না, এটাই ঠিক আছে।
তাহলে অতই খুশি হয়ে যা, যতই দেই ততই চাই, যা এখান থেকে।
হ্যাঁ।
এই সাইনাজ, इसका क्या लगता है?
কি? इसका ये मेरी जान है।
हाँ।
কি সুন্দর বেলুন। লা লা লা, বোন বোন, তোর কাছে তো একটা বেলুন আছে, আমাকে দে না রে, খেলা করবো, দে আমাকে। যা, আমি দেবো না, আমার কাছে একটাই বেলুন আছে। তুই দেবি না? আইডি। <laughs> ফাটিয়ে দিয়েছি, যাই পালা। হ্যাঁ, বেলুন ফাটিয়ে দিয়েছে মা, ও মা, আমার বেলুন ফাটিয়ে দিয়েছে।
এই সাইনাজ, কি হলো রে, কি হলো?
দেখো না দাদা আমার বেলুন ফাটিয়ে দিয়েছে।
কি তোর বেলুন ফাটিয়ে দিয়েছে দাদা?
হ্যাঁ দেখো।
তাই কান্নাকাটি করছিস?
হ্যাঁ।
এই চুপ কর, চুপ কর, ওটা আমাকে দে।
এই নাও।
এই দেখো বন্ধুরা, এইটা নিয়ে আমি সাইনাজকে বেলুন বানিয়ে দেবো, চুটকি বেলুন। এই দেখো দুটো বানিয়ে দিয়েছি, সাইনাজ এবার এই দুটো পেয়ে খুশি হয়ে যাবে। এই দেখ, তোর জন্য দুটো চুটকি বেলুন করে দিয়েছি।
চুটকি বেলুন?
হ্যাঁ, এইটা নিয়ে খেলা কর, খুশি?
হ্যাঁ, খুব খুশি। ইয়ে ইয়ে।